সমান কাজের জন্য সমান বেতন সহ একাধিক দাবিতে আজ সোমবার সকাল থেকে উত্তাল হয়ে ওঠে শ্রীভূমির স্বাস্থ্য দপ্তর চত্বর। রাজ্যের অন্যান্য জেলার সাথে শ্রীভূমিতেও চলছে এনএইচএম কর্মীদের 3 দিন ব্যাপী অবস্থান ধর্মঘট।
সম কাজের সম বেতন দিতে হবে। Seventh Pay Commission facility দিতে হবে। We want justice. We want justice.
Sreebhumi জেলায় উত্তাল স্বাস্থ্যকর্মীরা। হাতে হাতে প্লেকার্ড, ব্যানার এবং স্লোগানে স্লোগানে যুগ্ম সঞ্চালক কার্যালয় এবং সিভিল হাসপাতাল চত্বর মুখর করে তোলেন এনএইচএম কর্মীরা। জরুরি স্বাস্থ্যসেবা যথারীতি চালু থাকলেও কর্মীরা তাদের নিয়মিত দায়িত্ব থেকে বিরত রয়েছেন বলে জানা গেছে। করিমগঞ্জ জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের সামনে জেলার বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রের এনএইচএম কর্মীরা অবস্থান ধর্মঘটে অংশ নেন। 3 নভেম্বর থেকে 5 নভেম্বর পর্যন্ত এই 3 দিন ব্যাপী কর্মসূচি চলবে। National health mission NHM কর্মীদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য প্রাপ্য সহ সমান কাজের জন্য সমান বেতন নীতি কার্যকর করা হোক। পাশাপাশি বেতন সুরক্ষা, স্থায়ীকরণ সহ বকেয়া দাবিগুলির দ্রুত সমাধান চেয়েছেন তারা। এই ধর্মঘটে বিভিন্ন পদমর্যাদার মোট প্রায় 486 জন এনএইচএম কর্মী অংশগ্রহণ করেছেন বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেদের দাবি এবং ক্ষোভের কথা তুলে ধরেন উপস্থিত এনএইচএম কর্মীরা।
আমরা আজকে এনএইচএম যারা এমপ্লয়ি আছি শ্রীভূমি ডিস্ট্রিক্টের, আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের কিছু ন্যায্য দাবি নিয়ে। আমরা এই আজকের ধর্ণা কার্যসূচিটি পালন করছি সমস্ত আসামের প্রতিটি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এবং যত PHC, CHC, sub centre, model hospital, district hospital বা মেডিকেল কলেজ, সবাই যত এনএইচএম এমপ্লয়ি আছি সবাই মিলে। আমাদের মূল দাবিটি হলো আমাদের পে স্কেলটি দেওয়া এবং আমাদের সমকাজের সমমর্যাদা, সমবেতন, এই কাজগুলো equal work equal pay, যেটা আমাদের মূল দাবি। এবং সেই সাথে আমরা যারা এনএইচএম এমপ্লয়িজ আছি, আমাদের দীর্ঘদিনের দাবি, এটা আজকের নয়, শুরু থেকেই আমরা প্রায় 18-20 বছর ধরে কাজ করছি এই ডিপার্টমেন্টে এবং আমরা মানে দিন রাতি নিরলস প্রচেষ্টা আমাদের চলে যাচ্ছে স্বাস্থ্য নিয়ে এবং আমরা করেও যাচ্ছি। আমাদের একজন ডাক্তার যদি রেগুলার হন, উনি যে বেডে পেশেন্ট দেখেন, আমাদের এনএইচএম এর ডক্টররাও সেম বেডে সেই একই পেশেন্ট দেখছেন, কিন্তু আমাদের বৈষম্য অনেক। আমরা অনেক লাঞ্ছিত এবং আমরা নিজের পেট ভরে খাওয়ার পর্যন্ত অনেক সময় আমরা পাচ্ছি না। তো সেই দাবিগুলো নিয়ে আমাদের আজকের এখানে অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটটি আমাদের চলবে 3, 4 এবং 5 নভেম্বর এখানে এবং তার পরবর্তীতে আমাদের যে স্টেট কমিটি আছে ওনাদের নির্দেশনায় আমরা বাকি দিনগুলো চালিয়ে যাব। তো সেই অনুযায়ী আমরা আজকে এখানে ধর্মঘটে বসেছি এবং আমরা হ্যাঁ, আমরা ইমার্জেন্সি যে সার্ভিসগুলো আছে পাবলিকের জন্য, সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি, সেগুলোতে আমরা কোনো অবস্থায় বাধা দিচ্ছি না। এবং আমাদের এমপ্লয়িরাই, এনএইচএম এর এমপ্লয়িরা ইমার্জেন্সি কাজে আমরা সবাই আছি এবং প্রত্যেকটি বিভাগে আছি। তো বাকি যারা আমরা আছি স্টাফ, আমরাই শুধু এখানে ধর্ণা কার্যসূচিতে বসে আছি। এই একেবারে আমাদের ন্যায্য দাবি এবং এই দাবিগুলো আমাদের আজকের নতুন কোনো কিছু নয়, এটা অনেক পুরনো। 2021-এ আমাদের এই মর্মে একটি নোটিফিকেশনও জারি হয়েছিল, তারপর সেটা কার্যকরী হয়নি। আমাদের সরকারের তরফ থেকে আমাদেরকে বারংবার এগুলো আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আশ্বাসগুলো সেই আশ্বাসেই রয়ে গেছে, কার্যে পরিণত হয়নি। রইল এখন এই অবস্থান ধর্মঘট বা বাকি কার্যসূচি, আমাদের যেরকম নির্দেশনা আসবে, স্টেট কমিটি আমাদের আছে, স্টেট কমিটির যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাব। এই সেটা আমাদের স্টেট কমিটি যে আছে ওনারা ঠিক করে দেবেন আমাদেরকে, আমরা মানে তার পরবর্তীতে কি ধরনের কাজ করতে লাগবে বা কি পথে আমরা এগোবো, তো সেই অনুযায়ী আমরা কাজ করব।